হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে ছোটখাটো একটা ভিডিও। আমাদের নেইবার একটা অসুস্থ আছে, হাসপাতাল থেকে আসছে, তো ওনার বাসায় একটু খাবার পাঠাবো। এই যে দেখেন বিরিয়ানি নিয়ে যাচ্ছি, আজকে ওনার বাসায় বিরিয়ানি দিব, আর সাথে যে সালাদ বানিয়ে নিয়েছি। 2 মিনিটের রাস্তা, আমার 4-5টা বাসার পরেই ওনার বাসায়। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। ভাবির একটু গলায় অসুবিধা হয়েছে, তো উনি অপারেশন করছে, তো সবাই ওনার জন্য দোয়া করবেন। তো আমি খাবারটা দিয়ে আসি ওনার বাসায় আজকে। তো পুরো ব্লগটা আপনারা দেখুন, আমি খাবারটা দিয়ে আসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখেন রান্না বান্না করতেছি, বিশাল পাতিলে কিন্তু রান্না করতেছি। কেন রান্না করতেছি সেটা কি জানেন? সেটা আজকে আপনার সাথে শেয়ার করব। প্রতিবেশীদের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য আছে, এটা কি আমরা আসলে পালন করি? কেন পালন করতে হবে সেটা কি আপনারা জানেন? তো চলুন একটু শুনি প্রতিবেশীদের প্রতি আমাদের দায়িত্ব আর কর্তব্য কি। প্রতিবেশীদের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য অনেক আছে। প্রতিবেশীদের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্যগুলো হলো বিপদে আপদে অতি সহজে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, একমাত্র কাছের লোক হয়ে প্রতিবেশীদের কাছে থাকা, তাই তাদের প্রতি আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখাই আমাদের দায়িত্ব। যেরকম প্রতিবেশীরা যদি অসুস্থ হয়ে পড়ে বা মারা যায়, তাদের বাসায় আমাদের খাবার পাঠানো একটা দায়িত্ব। তাদেরকে সময় সুযোগ বুঝে তাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া, যদি অভাবে থাকে তাদের অভাবগুলো দূর করে দেওয়া, যদি তারা কষ্ট থাকে তাদের কষ্টটা অবশ্যই দূর করে দিতে হবে। মাঝে মাঝে তাদের সাথে সময় বিনিময় করতে হবে, কথাবার্তা বলতে হবে, তাদের সুযোগ সুবিধাগুলো জানতে হবে, আপনার কাছের মানুষ হয়ে উঠতে হবে প্রতিবেশীদের কাছে। প্রতিবেশীরা যেন আপনার কারণে কোনো কষ্ট না পায় সেটা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রতিদিন চেষ্টা করবেন প্রতিবেশীদের সাথে হ্যালো হাই বলতে, রাস্তাঘাটে বের হলেই প্রতিবেশী দেখা হলে সালাম দেওয়া, তাদের কুশল বিনিময় করা কিন্তু আমাদের দায়িত্বের ভিতর পড়ে। আমরা কতজন মানুষ এই কাজটি করি, এখন থেকে কিন্তু অবশ্যই সবাই চেষ্টা করবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে আমার পাশের বাসায় এক আপু অসুস্থ, হাসপাতাল থেকে এসেছে, তাদের বাসার জন্য একটু খাবার পাঠাবো, তো তার জন্য চিকেন বিরিয়ানি করে নিলাম। চিকেন বিরিয়ানিটা দিলে দেখা যায় ছোট বাচ্চারা এবং বড়রা খুব ইজিভাবে খেতে পারে, আর একটু ঝালও কম হয়। হাসপাতাল থেকে আসার পর দেখা যায় যে আসলে কোন খাবারটি দিব বুঝে ওঠা যায় না। তো যাই হোক, আমি আজকে একটু চিকেন বিরিয়ানি একটু এগ করে নিলাম, কাবাব করে নিলাম। তো এখন একটা সার্ভিং ডিশে বেড়ে নিব। আসলে আমার বাসা থেকে 2 মিনিটের রাস্তা, বাট আমি এখন বক্স খুঁজে পাচ্ছি না যে কোন বক্সে দিব বা কম হবে কিনা বেশি হবে। তারপরে হঠাৎ করে মাথায় আসলো এই বলটা আমি টেমু থেকে নিয়েছিলাম কয়েকদিন আগে। এই বলটা দেখি সবাই খুব পছন্দ করে, মুড়ি মাখতেও খুব ইজি হয়, আর এছাড়া সার্ভিং ডিশ হিসাবেও কিন্তু ইউজ করা যায়। এই বলটা আমি অ্যাকচুয়ালি কিনেছিলাম রুটি বানানোর জন্য, রুটি পিৎজা do বানানোর জন্য। তো যাই হোক, এখন এটা অনেক কাজে আমার হেল্প হচ্ছে। তো আমি এখন সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি, গরম গরম একদম বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানিটা করেছিলাম। তো দেখতেই পারছেন কালারটা কীরকম হয়েছে। একটু ফুড কালারও আমি অ্যাড করেছি। তো এখন আমি এটাকে সুন্দর করে সার্ভ করে দিয়ে আসবো আপুর বাসায়। আপু গত পরশু দিন বাসায় নাকি ব্যাক করেছে, তো আমার আর যাওয়া হয়নি, দেখাও হয়নি। তো ভাবলাম খাবারটা দিয়েও আসি, দেখাও হয়ে যাবে, কথাও হয়ে যাবে। কারো বাসায় খাবার দিতে গেলে আমার পরিবেশনটা খুব বেশি ভালো লাগে, যে সবার আগে সুন্দরভাবে যেন আমি সার্ভ করতে পারি যে কোনো খাবার দেওয়ার সময়, আমার কাছে এটাই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজিয়ে নিলাম, এখন আপুর বাসায় দিয়ে চলেও আসলাম।
সো এই তো আমরা খাবার দিয়ে এখন যাচ্ছি। সামনে একটা বাগান দেখাই আপনাদের। মহিলা সামনে সুন্দর করে গার্ডেন করছে। আর এত বাতাস আজকে আমাদের এখানে, বাতাসে উড়াই নিচ্ছে। আকাশটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা আকাশ, মেঘগুলো blue and white sky. Oh my God! এবার দেখেন কত সুন্দর করে গাছ লাগাইছে। কয়দিন পর পরই গার্ডেনটা চেঞ্জ করে, এখানে সবাই গার্ডেন করতেছে। আর বাতাসে বাবা কি করতেছে নাকি গান আসতেছে, মনে হচ্ছে এক পিস যদি আমার বাবা কি চিকেন দিত, অনেক ফ্লেভার আসতেছে বাবা কি। সবাই বাবা কি করবে। আজকের ওয়েদার ক্লাউডি, বাট খুবই বাতাস। আমি আমার একটু গার্ডেনটা দেখতে যাব, কারণ কয়েকদিন ধরে আমি যেতেছি না। আমার সামনে গার্ডেনে যে কি একটা অবস্থা হয়েছে আল্লাহ জানে। দেখে আসি আমার সামনে গার্ডেনটার কি অবস্থা। ও মাই গড, রান্না বান্না করে দিতে গেলে টায়ার্ড হয়ে গেছি। তুমি আসবে না আম্মু? আমার গাছগুলি কি অবস্থা একটু দেখি। ও ফুল ফুটে গেছে, look at this guys. Oh my God, আমার ফুল ফুটে গেছে। এই যে বাতাসে ফুলের ইয়া চলে যাবে। তিনটা ফুলই এইটা ফুটে গেছে। গাঁদা ফুলগুলো মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, ফুলগুলোর ইয়া বড় হয়ে গেছে। আমার ডালিয়া গাছ উঠতেছে, পানি দিইনি 2-3 দিন। ও মাই গড, এগুলি দেখেন, এগুলি কি বড় গাছ হবে নাকি ডালিয়ার? আল্লাহ, বড় গাছ হবে নাকি গাঁদা? দেখেন কি বাতাস। এগুলি আমি এখানে এনে রাখছি চারাগুলো। আমার হস্তা, oh my favourite one, leaf, green leaf. এখান থেকে এগুলি হচ্ছে। যাক, পানিগুলি দেখে যায়, পানি দিতে হবে কিনা। Dry now. Oh, look at this guys, আমার অ্যাভোকাডো দেই লিফ আসতেছে। ও মাই গড, আমি তো বলছি মরে গেছে, এই জায়গাটা কাটিয়ে দিতে হবে তাহলে। দেখেন অ্যাভোকাডোতে পাতা আসতেছে, অনেকগুলি গ্রিন পাতা আসছে অ্যাভোকাডো গাছে। সো আজকের মতো এখানে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।